দেখছো দেখতে পাচ্ছ যে ভূগোল প্রশ্ন কিন্তু পেয়ে গেছি। তো এটা তোমাদের আজকে দেখাই দেওয়া হবে। আর যারা যারা চ্যানেল নতুন আছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব ফলো করবা। তো প্রশ্ন কিন্তু সবগুলোই দেখাই দেওয়া হবে। তো যারা যারা চ্যানেল নতুন আছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব ফলো করবা এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিবে এবং যারা সম্পূর্ণ ভিডিওটা দেখবে তাদের জন্য ভিডিওটা ভালো হবে এবং যারা অর্ধেক দেখবে বা কম দেখবে তাদের জন্য ভিডিওটা ক্ষতিকর হতে পারে। তার জন্য বলবো যে সম্পূর্ণ ভিডিওটা দেখবা এবং সকলে এই ভিডিওতে একটা করে লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব ফলো করবা। সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং লাইক করে নেবে। তোমরা এখন এই টিকচিহ্নগুলো দেখে নিই। তো একই রয়েছে যে কর্ণফুলী নদীর উৎপত্তি কোন পাহাড় হতে? উত্তর হবে খ লুসাই, লুসাই। এরপর হচ্ছে দুই, যে নদীর মধ্য গতিতে দেখা যায়, উত্তর হবে এ এ একাই ও তিনাই। একাই রয়েছে চর এবং তিনাই রয়েছে কদম সিপি। এরপর একটা উদ্দীপক রয়েছে, উদ্দীপকটা কিন্তু তোমরা ভালোভাবে দেখে নিবে। তো পরবর্তীটুকু দেখে নেওয়া যাক। চার নম্বর, তিন নম্বর, যে নিচের কোনটি ক প্রক্রিয়ার অন্তর্ভুক্ত? উত্তর হবে বড় গ খণ্ডীকরণ। যেটা যে অপশনের এই পাশে দেখবে যে একটা ফোঁটা দেওয়া আছে বড় করে, তো এটাই কিন্তু সঠিক উত্তর। এই দাগ দেওয়াগুলো কিন্তু সঠিক উত্তর না। এরপর রয়েছে চার নম্বর, চারে প্রশ্ন রয়েছে যে উদ্দীপকে ইঙ্গিতকৃত প্রক্রিয়া দুটির মধ্যে ভিন্নতা হলো, উত্তর হবে ছোট গ দুই আই ও তিন আই. দুই আই রয়েছে বাকি বাহ্যিক প্রাকৃতিক শক্তি দ্বারা সংগঠিত হয় এবং বড় গতে রয়েছে সরি তিন আই রয়েছে রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে সংগঠিত হয়। এরপর রয়েছে তোমাদের পাঁচ নাম্বার, পাঁচে রয়েছে বায়ুমণ্ডলের সর্বাপেক্ষা প্রয়োজনীয় গ্যাস কোনটি? উত্তর হবে ক অক্সিজেন। এরপর হচ্ছে ছয়, নিচের কোন মেঘ বজ্রসহ বৃষ্টিপাত হয়? উত্তর হবে বড় গ। এরপর হচ্ছে সাত, সাতে প্রশ্ন হইল যে জলবায়ু নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, উত্তর হবে বড় গ কার্বন ডাইঅক্সাইড, কার্বন ডাইঅক্সাইড। এরপর রয়েছে আট নাম্বার, আটে প্রশ্ন হইল যে উদ্দীপকে ইঙ্গিতকৃত স্তরটির নাম, উত্তর হবে খ স্ট্রাটোস্ফিয়ার। এরপর রয়েছে নয়, নয় রয়েছে যে উদ্দীপকে ইঙ্গিতকৃত স্তরটির বৈশিষ্ট্য, উত্তর হবে ছোট গ দুই আই ও তিন আই, দুই আই ও তিন আই. এরপর রয়েছে দশ, দশের প্রশ্ন হইল যে বাংলাদেশের কোন অঞ্চলে শৈলক্ষেপ বৃষ্টি সংঘটিত হয়? উত্তর হবে ছোট গ দিনাজপুর, সরি উত্তর হবে ক সিলেট, উত্তর হবে ক সিলেট। এরপর রয়েছে এগারো, ভূ ভূমধ্যসাগরীয় জলবায়ুর বৈশিষ্ট্য, উত্তর হবে বড় গ সবগুলাই।
এর পরবর্তীতে দেখে নেওয়া যাক। এরপর রয়েছে বারো। বারোয় প্রশ্ন হইল যে ল্যাব্রাডর স্রোত কোন মহাসাগরে অবস্থিত? উত্তর হবে ছোট গ উত্তর। এরপর হচ্ছে তেরো, যে এয়ার কন্ডিশনার থেকে কোন গ্যাস নির্গত হয়? উত্তর হবে বড় গ ক্লোরোফ্লোরোকার্বন। এরপর রয়েছে চোদ্দ। চোদ্দ এই প্রশ্ন হইল যে উদ্দীপকে ক চিহ্নিত বায়ুর নাম কি? উত্তর হবে ক উত্তর পূর্ব মৌসুমী বায়ু। এরপর রয়েছে পঁচিশ পনেরো, যে উদ্দীপকে ক ও খ চিহ্নিত বায়ুর ক্ষেত্রে প্রযোজ্য। উত্তর হবে বড় গ, মানে সবগুলাই সঠিক। উষ্ণ শুল্ক মৌসুমী বায়ু অন্তর্গত প্রচুর বৃষ্টিপাত ঘটায়। এরপর রয়েছে ভূভাগের অবস্থানের কারণে সৃষ্ট স্রোত কোনটি? উত্তর হবে ব্রাজিল। এর পরবর্তীটায় উত্তর হবে ছোট গ নিরক্ষীয়। তারপরে উত্তর হবে আঠারো নম্বরে, এটা আমাদের ব্রাজিল, ই এটা আমাদের ব্রাজিল না, এটা আমাদের উত্তর হবে ক্যানারি। এরপরে প্রশ্ন হইল নয়, উত্তরটা হইল নয় নম্বরের উত্তর হবে বড় গ। বড় গতে রয়েছে বৃষ্টিপাত ঘটায় এবং দুই রয়েছে উপকূল বরফ মুক্ত রাখে এবং তিন রয়েছে বাণিজ্য সহায়তা করে। এরপর বিশ নম্বর, তো বিশে প্রশ্ন রয়েছে যে চাঁদের অষ্টমী তিথিতে দেখা যায় কোন জোয়ার? উত্তর হবে মরা কাটো কটাল। এরপর রয়েছে একুশ, যে ভূত্বকে সিলিকনের পরিমাণ শতকরা কত? উত্তর হবে খ সাতাশ দশমিক আট। এরপর রয়েছে বাইশ, পর্যায়জাত পর্বতের উদাহরণ কোনটি? উত্তর হবে ছোট গ আরাবল্লী। এরপর রয়েছে তেইশ, তেইশ উত্তর হবে ছোট গ প্রশান্ত। এরপর রয়েছে চব্বিশ, চব্বিশে উত্তর হবে খ ছয়শো দশ। এরপর পঁচিশ, পঁচিশে উত্তর হবে বড় গ, মানে সবগুলাই সঠিক। যে গঠনের উচ্চতা কৃষিক্ষেত্রে। তো সবথেকে কম সময় উত্তরগুলো পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব ফলো করবো। আর এটা হলো তোমাদের ভূগোল ও পরিবেশের প্রথম পত্র যে পরীক্ষাটা হয়েছে, তো এটার উত্তরপত্র তোমাদের দেখাই দিলাম। তো আজকের ভিডিও পর্যন্তই। তো সকলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা।